হংকং ব্যাটারের সাথে একি করলেন তাওহিদ হৃদয়? চরম হতাশ লিটন দাস, হাসতে হাসতে শেষ ধারাভাষ্যকেরা। উল্লেখ্য যে এদিন হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়েই এবারের এশিয়া কাপ মিশন শুরু করেছে বাংলাদেশ, যেখানে টসে জিতে হংকংকে ব্যাটিংয়ে পাঠায় লিটন দাস। ইনিংসের দ্বিতীয় আর নিজের প্রথম ওভারটি করতে এসে দলকে সাফল্য এনে দেন তাসকিন। তাসকিনের বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে ফেরেন হংকং ওপেনার আশুমান রথ। তাতে মাত্র 7 রানেই হংকং হারায় তাদের প্রথম উইকেট। এরপর তানজিম সাকিবের ওভারে রান আউটের সুযোগ তৈরি হলেও তা মিস করেন তাওহিদ হৃদয়। এর পরের আঘাতটা আসে তানজিম সাকিবের থেকে। ঠিক এক বল আগে সাকিবকে একটা বিশাল ছক্কা মারেন ব্যাটার বাবর হায়াত। এর পরের বলেই দুর্দান্ত ডেলিভারি, বোল্ড বাবর হায়াত। তাতে সাকিবের সেলিব্রেশন ছিল দেখার মতো। 12 বল থেকে 14 রান আসে এই ব্যাটারের ব্যাট থেকে। এরপর ছোট একটি পার্টনারশিপও তৈরি হয়, তবে সেই পার্টনারশিপ আবারও বলে এসে ভাঙেন তানজিম সাকিব। দারুণ ড্রাইভে ক্যাচটি ধরেন মুস্তাফিজুর রহমান। এরপর শেষ দিকে নিশাকাত খানের দায়িত্বশীল 42 রানে ভর করে নির্ধারিত ওভার শেষে বাংলাদেশকে 143 রানের লক্ষ্য দেয় হংকং। বল হাতে দুইটি করে উইকেট তুলে নেন তাসকিন, রিশাদ আর তানজিম সাকিব।